আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই, আমি পাপী অপর।
আরে কি রে, এত দুঃখের গান গাচ্ছিস কেন? কি হয়েছে তোর নাকি?
বাকে কি বলবো শোন, আমি খোড়া আর তুই তো হচ্ছে কেন তা মাছের জোয়া।
হুম। হ্যাঁ
এখন এই যে আমাদের এই ব্যবসা কি ডিশির ব্যবসা, দুজন ডিশ লাইনে ব্যবসা করি।
হ্যাঁ, তার তো জোড়া লাগে।
এই ডিশ লাইনটা এখন আর নেচ্ছে না কেউ, মাসে 100 কোটি টাকা দিতে হবে তাও নেচ্ছে না।
হ্যাঁ হুম।
এই ভাবিগের ভাতার গেছে বিদেশ, হ্যাঁ এই ভাবিগের ভাতা সব গেছে বিদেশ, এবারে গেছে রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা ওই 500 টাকা এখন এখন হাই ফাই নিচ্ছে।
আরে হাই ফাই না, ওটা হলো ওয়াইফাই।
হাই ফাই না তাহলে কি? ও ওয়াইফাই, ওয়াইফাই যাই হোক হইলো ওই ওয়াইফাই। আমি স্কুলে তো কোনোদিন যাইনি বুঝিস না, স্কুলে বারান্দায় গেলে হইতো।
তা তো যাবা কেন তুমি?
যাই হোক হইলো ওই হাই ফাই নেই, আমাকে ডিশ লাইনে ব্যবসা শিখে তুলে দিতেছে, বুঝা গেছে? মাসে 100 কোটি টাকা নিয়ে ঘুরি, তাও মোটর সাইকেল তেলে পড়া লাগে 80 টাকা। তুই একটা কাজ কর দিন, বাকির ওই একটা টেনশনে কিছু ভাল লাগে না, আমার প্রেশার উঠে গেছে হাই, আমি মনে হচ্ছে কখন যাই যাই। একটা বিড়ি দে দিন, আর বিড়ি খাই, সিগারেট না হলে আর ভাল লাগতেছে না কিছু।
তাই দিচ্ছি তাহলে একটা বিড়ি
একটা বিড়ি দে খাই দেখি দেই কি হয়। আমার এই ডিসির লাইনে আমি যে একটু অন্য ব্যবসা করি খাবো, তারও লাইন নেই।
নাও, তুমি ধরো ধরো, মুখে ধরো ধরো ধরো, আমি ধরাই দিচ্ছি, ধরাই দিচ্ছি।
অন্য ব্যবসা করি খাবো কেন জানিস, লাইন নেই। আমার এই দুখুন পাক খোড়া বুঝিস তো, এ তো আর লাগাই যাবে না জুড়া, তাহলে আমি কি করি খাবো?
হ্যাঁ না, আমি লাগাই জোড়া
একটু ছাগল খাওয়াই, ছাগল চড়াই খাবো, তারও লাইন নেই।
না, তুমি তো লাগাতে জোড়া লাগাতে পারো না, আমি তার এটা জোড়া লাগাই এখন।
এ লিবু তো, লিবু তো বিড়ির দাম যা গেছে বাড়ি, এই এ খাওয়া দেবো ছাড়ি, এ খাবো না।
কেন আমার লিবুই থবো কেন? কেন কত বেড়ে গেছে? হ্যাঁ কেন কত হয়েছে?
এখন বিড়ি এই ডারবি সিগারেট এখন 8 টাকা।
হ্যাঁ
হ্যাঁ আগে ছিল 6 টাকা, এখন হয়ে গেছে 8 টাকায় খাওয়া যাবে না। এই একটা বিড়ি তিনবারে শেষ করতে হবে।
কুড়ার কাছে ফোন দিতে হবে, ডিশ লাইন না আকের কুড়া চালাই।
এ বাকি এমনি টেনশনে বাঁচি নেই, এখন আবার কল দিলে কিটা?
হ্যাঁ বল। দেখো আমাদের কোন কাস্টমার মাস্টমার ফোন দিয়েছে, দেখো।
দেখি দেখি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি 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 চাচা।
ডিশ লাইন খুকা,
আচ্ছা ওই হ্যাঁ, আমার নাম হচ্ছে আকের খোড়া, আমি ডিসিটা লাগাই জোড়া।
আমাদের এই তো ডিশ লাইনের তো সমস্যা।
আচ্ছা তাহলে আমরা আসছি, তাহলে এসে ঠিক করে দিচ্ছি।
আমার সে বৌমা তো বাপু ডিশ লাইন ডিশ লাইন করে পাগল করে দিচ্ছে বাপু। এই এখন তো তোমার ওই আমার ডিশ লাইনটা তো ঠিক করে দিয়ে দিতে হবে বাপু।
আচ্ছা ঠিক আছে, তা কোন জায়গায় বাপু, কোন জায়গায় আসবো আমরা দুজন? আমি আর আকের আর বাকের দুজন তো আসি কাটাকাটি লাগানোর জন্য, তা কোন জায়গায় আসবো?
ঠিকানা ঠিকানা ওই বলবা এসে বলবা যে চুলকুনির মোড়। হ্যাঁ হ্যাঁ, চুলকুনির মোড়ে এসে বলবা কি ওই মরিয়ন মোল্লার বাড়ি যাব। হ্যাঁ, এক নামে তোমার বাড়ির চিহ্ন দিবানি বাপু। ঠিক আছে, তা রাখছি, তাড়াতাড়ি এসে নে বাপু, বৌমা তো অস্থির করে যাচ্ছে আমার।
ও আচ্ছা ঠিক আছে বাপু,
আচ্ছা এইসো বাপু, এইসো।
আমরা এখনই আসতেছি বাপু।
একের কি এটা ফোন দিছিল রে তোর কাছে?
হ্যাঁ বাকের, আর বলিস না, এটা চাচা ফোন দিছে।
কি কয়?
চাচার নাকি নতুন বিটার বউ ঘরে, বুঝলি?
ওরে হাল্লা রে,
আর ওই টিভি ডিশ লাইন গেছে কাইটি,
ও চাচার খাওয়া বন্ধ তো তাহলে।
খাওয়া চাচার খাওয়া বন্ধ। এখন ওই চাচার ওই বাড়ি দিতে হবে, ওর ওই টিভি লাইন লাগাইতে হবে।
হ্যাঁ তো চলো।
এখন তুই কাজ কর, যন্ত্রপাতি গুলো গুছাই নে, ঠিক করে নে, আমি খোলা মানুষ তো এখন।
হ্যাঁ গুছাইনি হ্যাঁ হ্যাঁ আমি গুছাচ্ছি, তুমি দাঁড়াও, আমি দাঁড়াচ্ছি, আমি গুছাইনি। চাচার আবার খাওয়া বন্ধ করে দিবেন এখন তো ভিটার বউ। হ্যাঁ চাচার খাওয়া বন্ধ করে দিবেন, চলো তাড়াতাড়ি, চলো চলো।
নে চল দেখি তুই বেরোবো না। ও না না থাক, এগুলো দেখা। ও আসি বাকে দেখিস
যাও।
বাকে খেলা বাকে
তোমার গাড়ি ঠান্ডাই হয়ে গেছে,
বাড়ি হবে না বাড়ি। রাখ রাখ। বাকে
হ্যাঁ
এই আমরা যে টিভি ঠিক করতে আসছি বুঝলি, এই টিভি এক সময় মানুষ কি বলতো জানিস?
হ্যাঁ হ্যাঁ কি বলতো?
টিভির বলতো বৌমা।
বৌমা?
হ্যাঁ জানিস তুই?
হ্যাঁ ওই মনে শুনেছি, আবার শুনেছি এর
আগেকার লোক বলতো টিভির মুখ উঁচু করো না, বৌমার মুখ উঁচু করো।
বৌমার মুখ।
তোমার বাড়ি বৌমা আছে, টিভি সবাই বৌমা বলতো, জানিস?
তোমার চাচাদের নতুন বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভির বৌমা বলতো বুঝলি। তাই বৌমার কথা শুনে আমার এই কথাটা মনে পড়ে গেল। এখন লাভ গাইতে লাভ দে হাত
তারটা তুমি আমার কাছে দাও, তুমি খোলা মানুষ, তার আমার কাছে দাও।
নে ধর, দেখি দে।
এই তুমি একটু চুপ করো দিন, চাচা চাচা করছে তার জোড়া লাগবো আমি, আর উনি চাচা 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 করছে সারাদিন।
আমি না তুই তা লাগাও ঠিক আছে, তা আমার দায়িত্ব হবে না।
তুমি উস্তাদ হলে তাহলে তুমি আজকে উঠানে, উস্তাদ তুমি তাহলে আজকে তুমি উঠানে, আমি দাঁড়ায় থাকবো না, তাহলে আমি ডাকি চাচা, ও চাচা,
না না তুমি লাগাবে, ডাকো।
এই তো আমি তোমাদের জ্বালায় সেই দূরে অপেক্ষা করছি, এখন দূরে অপেক্ষা করছি তোমাদের জন্য।
হ্যাঁ আইসি।
আমার সে বৌমা তো অস্থির করে যাচ্ছে বাপু, তোমরা তো বুঝতে পারছো না। ডিশ লাইন লাগা আব্বা, ডিশ লাইন লাগা আব্বা, ডিশ লাইন লাগা, এই করে করে আমার অস্থির করে যাচ্ছে। তোমাদের এত সময় লাগে আসছি।
কি বৌমা নিয়ে আইসাও? আমার এই বসটা খোড়া মানুষ, আমাদের তো আসতে একটু সময় লাগে। আর বৌমা নিয়ে আইসাও, এত অস্থির হলে হবে? বৌমার এত অস্থির হলে হবে?
আচ্ছা ও বাপু, কোন ঘরে তোমাকে সে ডিশ লাইন না বৌমা কোন ঘরে বলো? আমরা
কই তোমার বৌমা কই?
কোন ঘরে?
এই ঘরে এইসো বাপু, এই ঘরে এইসো, এইসো এইসো, তুই তাড়াতাড়ি এইসো বাপু, আমার তো অস্থির করে দিলে। এইসো এইসো, এই দেখো এই ঘরে বাপু, এইসো এইসো, এই ঘরে বাপু, এইসো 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 এইসো।
ধরো আমি দেখছি।
আর ভাল লাগে তো আর কাজ। হ্যাঁ মানে সবাই টিভি ঠিক করে দিয়েছিস? তুমি এ কথা কইস নি। হয় চাচার নতুন বৌমা আছে, মানে এই দেখি 200 টাকা জোর বেশি। হ্যাঁ তাহলে কি নাই। চাচা চাচা ও
আসছি, একটু বাইরে গেলাম তো। বলো বাপু কি হয়েছে কি বলো বলো।
চাচা কষি ওই টিভি তো ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন ওই একটু পানি টানি খাওয়াও, তোমার নতুন বৌমা।
পানি টানি খাওয়া নি তো কোনো ব্যাপার না বাপু, আমার নতুন বৌমা এসে সমস্যা নেই।
খরচ বলো 200 বেশি হবে না বাপ।
200 300 এটা তো কোনো ব্যাপার না বাপু, আমার এখন বৌমা ঠিকুনির পালা পড়িয়েছে বাপু, আমার তো টাকার দিকে তাকালি হচ্ছে না।
ওই বৌমার টাকা একটু পানি মানি খাওয়া।
তা আমি বৌমার ডাকছি, তোমরা 2 মিনিট বসো, আমি পানির ব্যবস্থা করছি তোমাদের। ও গো বৌমা, বৌমা, ও বৌমা, এই
যেরকম পাই সমস্যা সেরকম তোর মাথায় সমস্যা, বুঝলে?
আমার মাথার আবার কি হইলো?
মাথায় সমস্যা না, তুমি 200 টাকা বললে কি হিসেবে?
তাহলে কি হইল সমস্যা?
আর বেশি করে বলবে না। চাচার ছেলে বিদেশ, বৌমা অস্থির করে ফেলাচ্ছে, সুযোগে সদ্ব্যবহার করে নিতে হবে। আবার তোমার ডার্বি সিগারেট দাম কত হয়েছে?
বাপু ভুল, সিগারেটের দাম তো বেড়েছে, কিন্তু আমার চাওয়াটা ভুল হয়ে গেছে না।
তাহলে একটু বেশি করে চাবা, পরবর্তীতে না, এবার থেকে ঠিক করে বলবা।
তাহলে কি দেখ পরবর্তীতে বেশি মানে এ বউ তো থাকছে না, ও লোকের একবার। চাচা চাচা একটু পানি নিয়ে এসো বাপ, একটু পানি।
তোমার তো মতলব ভালো না।
তোমার বিটার বউটা কই, একটু নিয়ে এসো।
দেখি
এইসো মা, এইসো আমার মা, এই যে মা, এই দেখো বাবা, এই হলো আমার মা, আমার সোনা মা, বুঝেছো?
বলেন আব্বা।
আমার সোনা মা বাবা। বাবা সালাম তো, যাক ভালো কাজ করিছো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ও বন্ধু লাল জিলাপি, ও বন্ধু লাল জিলাপি,
পানি দাও, পানি দাও, সবাই পানি দাও, পানি খাও বাবা, পানি খাও, পানি খাও, খাও পানি খাও, পানি খাও।
নেন ভাইয়া নেন।
এই হলো আমার বৌমা।
তুমি খাও।
বাবু তাহলে আমার বৌমা দেখিছো তো, তাহলে একটু সরিয়ে নিয়ে আসে। হ্যাঁ
হ্যাঁ, ওকে।
জিনিসটা
তোমার তো সবসময় ওই দিকে নজর যায় উস্তাদ, নজর তো সবসময় ওই দিকেই।
নজর না দিলে হবে, খোলা মানুষ কেউ তো পছন্দ করে না।
নজর ভালো করো, পা দুটো গেছে যেন চোখ দুটো যায় না।
হ্যাঁ চোখ যাবেন না, দেখি এটা আমি ভাগাইতে পারি কিনা। আচ্ছা চল দেখি দে হাট।
দেখো দেখো।
তোর প্যাচে প্যাচে কত রসে আছে রে।
কি হলো, এই মাত্র টিপিটা ঠিক করে দিয়ে গেল, এখনই আবার নষ্ট হয়ে গেল। এ কেমন মিস্ত্রি! আব্বু আব্বু দেখো না টিপিটা কি হয়েছে, এই মাত্র বন্ধ হয়ে গেছে। একটু এসে দেখো না মিস্ত্রিদের ডেকে আবার ঠিক করা যায় কিনা। আব্বু, ও আব্বু,
পুতুল, ও মা পুতুল, কি হয়েছে মা, কি হয়েছে মা, ও মা, মা গো কি হয়েছে মা?
আব্বু দেখো না টিপিটা আবার নষ্ট হয়ে গেছে।
ওরে আমার মা রে, এই শালা আকের খোলা, আকের খোলা তুই আমার করলি কি? 200 কান টাকা ছাপ গুনি নিয়ে গেলি। আকের খোলা আমার টিপি ঠিক করে দিয়ে যায়নি মা। ও মা রে, আমি এখনই ফোন দিচ্ছি মা আকের খোলার কাছে। আকের খোলা তোর এই ব্যবস্থা আছে। হ্যালো, কি আকের খোলা?
হাই,
ওরে বাপুরে, তুমি কি ঠিক করে দিয়ে গেছো আমার? আমার সে বৌমা তো আমার বাঁচাচ্ছে না বাপু।
কেন চাচা কি হয়েছে?
ওরে বাপুরে, সে কথা কই না, আমার বৌমা বলতে যে টিপি নাকি আবার ঠিক হয়নি বাপু। টাকা নেবার সময় তো তুমি ঠিকই নেছো, চাপ দেগুনি 200 কান টাকা নেনে গেছো বাবা। তা আমার মালটা তুমি ঠিক করে দুবা না, ঠিক করে তো দুবা নাকি?
চাচা
বৌমা আমার পরে রাগ করছে বাবা।
চাচা শোনো, ওই একটা কাজ করো দিনি, তোমার বৌমার পাছায় দুই তিনটি বাড়ি মারো দিনি, দেখো ঠিক হয়ে
বৌমার পাশায় বাড়ি কি হবে, এই লজ্জার কথা। আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমি রাখছি, দেখি কি করা যায়, ঠিক হয় কি না। আচ্ছা রাখো দেখ। আমো তুমি কিছু মনে করি না মা, তুমি একটুখানি উপরে শো দিনি মা, একটুখানি শো, শো। এই মা ওটো মা, ওটো ওটো মা, ওটো ওটো মা, ওটো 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 মা, ওটো। এবার দেখেন মা টিপি হবে নি আমাদের। মা এই দেখো, তো আবার হচ্ছে না মা, তো হচ্ছে না তো মা। এই শালা রাকের খোড়া আমার তো এই কাটার বাল আমার জীবন শেষ করে ফেলাবে। বৌমার কাছে মান সম্মান আর রাখবে না। আবার ফোন দিতে হবে আমার। হ্যালো, এই আগের খোড়া। ও বাপু, তুমি তো বজ্জাত কম না তো বাপু।
চাচা কেন চাচা?
আরে বাপু, আমি যে বৌমার বাড়ি দুটো বাড়ি মালা পাতাই, তাও তো আমার টিপি ওয়ান হয় না বাপু।
চাচা ওই বৌমার পাশা ঠিকঠাক বাড়ি মেরিলে তো?
আরে বাপু, আমি বৌমা তো মনে করো তো সপাত সপাত করে দুটো বাড়ি দিচ্ছি বাপু। বৌমা আমার আউ আউ করে উঠে দিচ্ছে, তাও তো ওয়ান হচ্ছে না বাপু।
চাচা তাহলে একটা কাজ করো দিনি, ওই টিভির পাশার ওই যে তার থাকে না, ওইটা বৌমার পাশায় লাগাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাপু, যদি এবার যদি নন না হয় বাপু, তোমার বলে আসতে হবে কিনে।
আচ্ছা ঠিক আছে, তুমি বৌমার পাশায় তারটা ভালো করে লাগাও।
হ্যাঁ ঠিক আছে বাবু, রাখছি। এইবার বলতে বৌমার পাতায় নাকি আমার তাল লাগাইতে হবে, তাল লাগালে নাকি ঠিক হয়ে যাবে। কি যে একটা বিপদে ফেলালে। আগে আগে যাই যা দেই, দেখি দেখি কি হয়। আল্লাহ কি যে বলে আমার বৌমা। ওরে বাবা রে, ও মা, আল্লাহ মা, বৌমা দেখছি কথা টথা বলছে না। ও মা, বৌমা, ও বৌমা, ও আম্মু, আম্মু, ও আম্মু, ওরে গুলু ভাই বা কই তুই?
চাচা
ওরে তোর ভাবি অজ্ঞানকে পানি নিয়ে আয়।
চাচা কি হয়ে গেছে চাচা?
ওয়াল্লাহ ওয়াল্লাহ ভাব দেখ কি হয়েছে।
চাচা ভাবি তো অজ্ঞান হয়ে গেছে চাচা, কই দেখি চাচা, ভাবি তো মনে হয় অজ্ঞান হয়ে গেছে মনে হয়।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ভাব, আমি কি করছি কি করলাম। শালা এই আকের খোড়া আমার কি বললো।
আল্লাহ চাচা, আগের করে ফোন দাও দিন আগের করে ফোন দাও।
হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ আকের খোড়া।
কি করি কি করি চাচা তুমি?
হ্যালো, এই শালা আকের খোড়া,
ভাবি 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 ভাবি
কি চাচা?
ওরে আমার সে বৌমা তো অজ্ঞান হয়ে গেছে। তুমি কোনে তাড়াতাড়ি আসতে হবে, তোমার এখনই আসতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ রে, বৌমা আমার অজ্ঞান হয়ে গেছে ভাইপো।
কি
এই আর বলিনি রে বাপ, আমি কি করছি কি করলাম আমি জানি রে, তাড়াতাড়ি আয়।
বাকের চাচা ফোন দেছে, দেখছে ওই বৌমা নাকি অজ্ঞান হয়ে গেছে।
কেন কেন কি বলছে ফোন দে?
তা বৌমার পাশে তার লাগাই করলাম, দুটো চল মারতে করলাম, তাও ঠিক হইল না। এখন কছে বৌমা অজ্ঞান হয়ে গেছে।
হাই হাই, অজ্ঞান হয়ে গেছে।
চল দিন যেই দেখি কি ফেরা চাচার বাড়ি, হাঁটেন দেখি যেই দেখি।
চল হাট গিয়ে দেখি।
বৌমা কো চাচা?
বাবু রে, এদিকে দেখো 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 দেখো, আমি তার ঠিকঠাক লাগাইছি, পাতায় চলো মেরেছি।
উস্তাদ
চাচা
উস্তাদ করিস কি উস্তাদ?
ও
চাচা
এই দেখো, এই দেখো, আমি লাগাইও রেখেছি।
চাচা আমি কি কইছি তুমি জানো চাচা?
কি কি
ফোনে তুমি তো বোঝার ভুল করিস, তুমি কইরেছো কি নতুন বৌমারা?
কেন?
চাচা আমি কইছি তোমার ওই বৌমা মানে ওই
হ্যাঁ, ওরে বাপুরে, তা তুই আমার দুটোই বলবি না যে টিভি, তুই বারবার বলছিস কি আমার যে তোর বৌমার পাছায় বাড়ি মারো, একবার বলছিস বৌমার হাতে তোর পাছায় তার লাগাও, আমি বাবু লাগাইছি, এখন বৌমা আমার অজ্ঞান হয়ে গেছে।
টিভির কথা কইছি। উস্তাদ উস্তাদ আমি তোমার কইছি কি ওই টিভির পাশে আমার টিভি মানে বৌমা এক সময় ওই টিভির বৌমা বলতো, তা ওই বৌমার পাশে টিভি তার লাগাই কইছি, তুমি করিছো কি?
ওরে বাপ, রে আমি
উস্তাদ বলছে যে কাজ করিসাও আমি দৌড় মারলাম, তুমি খোড়া মানুষ, তুমি দৌড় মারবা কি মারবা না সেটা তুমি চিন্তা করো, আমি দিলাম দৌড়।
হ্যাঁ হ্যাঁ চাচা আমি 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 আমার বাপ বাপ।
গুরু বাঘের বাচ্চা, গুরু গুরু বাঘের বাঘ, গুরু বাঘের বাঘ।